বেটা, আপনারা যখন ঘরে ঢুকে যাবেন তো ঘরের মধ্যে পরিবারের সদস্য is the best friend, ওরাই আপনার বন্ধু। আপনি এই সমস্ত লট বল ফালতু কি বলে ফেসবুক ফ্রেন্ড। আপনি জানেন ইংল্যান্ডের মধ্যে একটা সার্ভে হয়েছে, আমি জানি না এই কথাগুলো কতটুকু আপনারা এনজয় করতেছেন, কারণ এটা 12টা বেজে গেছে, আমি এখন উচ্চ আওয়াজে ইয়া করলে মানুষের ঘুম ডিস্টার্ব হবে, এই জন্য আমি চাচ্ছি কিছু জীবনধর্মী কথা হোক। আপনারা আবার মনে করেন আমি গল্প বলতেছি, আমি কোরআন হাদিসের নির্যাস বলতেছি আপনাদেরকে। ইংল্যান্ডের মধ্যে সার্ভে চালাইছে, প্রশ্ন কি ছিল জানেন? আপনি আপনার ফেসবুক বন্ধুর উপর কতটুকু ভরসা করেন? 99% বলেছে আমরা চিনি না, ভরসা করবো কোত্থেকে? তো যাকে চিনেনি না, আপনাকে এই মুহূর্তে যদি আপনি এখানে পড়ে যান, কে নিয়ে দৌড় দেবে? ফেসবুক বন্ধু না? তো হায়া শরম লাগে না বেটা, আপনারা ফেসবুক ফ্রেন্ড ফেসবুক ফ্রেন্ড বলেন। ঘরের মধ্যে যখন ঢুকবেন আপনি Facebook throw this out in the bin, bin ব্যাগের মধ্যে ফেলেন এগুলা। ঘরের মধ্যে মা বোন ভাই সময় দেন, ভাই একটা নিয়ে আসে, বাবা একটা নিয়ে আসে, কি একটা আপনারা বুঝতে পারতেছেন না, আপনারা মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছেন। আপনি রাস্তার মধ্যে কোনার মধ্যে দাঁড়িয়ে এমনি এমনি কেন করতেছেন বেটা? এটা কি হবে জানেন? এরপর আপনি ঘুমে ঘরে যাবেন, এই মাহফিল শেষ হবে, আপনি ঘরে যাবেন, ঘরে গিয়ে আপনি রাতে 3:30 পর্যন্ত মিনিমাম মোবাইল দেখবেন, যতক্ষণ আপনার হাত থেকে মোবাইল পড়ে না যায়। এরপরে কি করেন আপনি? আপনি মনে করতেছেন কি আপনি বোর্ড ডুয়ার একেবারে বোধ খাম করি ফেলে আয় হয়ে অনর লে দেখুন যায় না বাসার নিয়ে। আগামী 10 বছর পরে আপনার বেটা চোখ কাজ করবে না, চোখ কাজ করবে না। আমি একটা মানুষকে অন্ধ হয়ে যেতে দেখছি, অন্ধ, আফগানিস্তানের লোক। আমার দেখা মানে আমার জীবনে আমি এরকম আফগানিস্তান লোক অনেক সাহসী, কোনো সন্দেহ ইন অনরাত ইতার সামনে যদি অনেক 20-30 জন দিয়ে গড়াই যান না। আসলে সমস্যা হয়েছে এরা দুনিয়াতে আসার পর থেকে খেলছে কি দিয়ে? বন্দুক দিয়ে। ইতারা খেললে দেখনি তো ইতারার কাছে অনেক 10-15 জন 20-30 জন দিয়ে গড়াই দিয়ে তালোয়ার মালোয়ার ইতারা আজ চুরি তাইলে মানে এরকম দুঃসাহসী আমি আমার জীবনে এক মানুষটার মতো দুঃসাহসী মানুষ দেখিনি। পাক্কা সুন্নি আশেক রাসূল এরকম দুষ্ট ছিল, কিন্তু আপনি নাত পড়েন দু চোখ বেয়ে পানি পড়ে। যেই ব্যক্তির ভিতরে আমার নবীর এশক আছে সে কোনোদিন কোনোদিন বেনামাজি হয়ে মারা যাবে না, কোনোদিন সেই বেঈমান হয়ে মারা যাবে না। শেষ জীবনে সেই ইমানের রাস্তা আসবেই আসবে। এশকে রসুল তাকে এই জায়গায় নিয়ে আসবে। এশকে রসুল আপনি এতটুকু মনে করেন রুয়ে জমিনের মধ্যে, আসমানের নিচে জমিনের উপরে the best property ever, সবচেয়ে উত্তম সম্পদ আপনার জন্য আমার নবীর এশক মহব্বত আছে তো বুঝতেছেন না। এর চেয়ে বড় সম্পদ আল্লাহ বানানি নাই আমার নবীর এশকের চেয়ে বড় সম্পদ। এই ব্যক্তি মাইক দাঙ্গা হাঙ্গামা বাদে জীবনে কিছুই করে না, শুধু মানুষ মারছে, পিটাইছে, পুলিশ থেকে শুরু করে পিটাইছে।
আমার এখনো মনে আছে ইংল্যান্ডের মধ্যে ডাকাতি হচ্ছে আমাদের এলাকার মধ্যে অনেক। আপনার অনরা হয়ে কি ইংল্যান্ডের মধ্যে ডাকাতি? হ্যাঁ, আমি অনরার আবার ইয়েন মনে হয় 20-30 বছর আগের কথা কই দিন, আমি করোনার আগের কথা বলতেছি। করোনা হয়েছে না, কোভিড-19 19-এ, তো আমি 17-18-র দিকের কথা বলতেছি। এমন ডাকাতি যে থাকা মুশকিল, কারণ ওখানে আইন একটা মানে আইনগুলো ফানি, হাস্যকর। ডাকাত তিন চারি হিন্দিতে লইনি, পুলিশ হিন্দিতে লই, পুলিশ এবার অ্যারেস্ট নগরের কিল্লাই নগরের হইতে না, সাই দুই তিনজন দিয়ে হইতে পারবেন কিল্লাই নগরের পুলিশ অ্যারেস্ট। পুলিশ হতো ও এখনো পর্যন্ত সরকারি রাস্তা, ও অনর প্রপার্টি ভিতর নো ঢুকে তো, অনর ঘরের বাউন্ডারি ভিতরে নো ঢুকে তো, ইন অনেক কি হবেন স্যার হন সাই বেড়ে তো ডাকাইত পুলিশ তাইলে ডাকাইত ঢুকিব না, পুলিশে বসতে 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 পুলিশ আর নাকি আচ্ছা তারা ঘুরিয়ে তো পুলিশ ঘুরতে গিয়ে এরে রিভেঞ্জ দিবে ঢুকি। সমস্যা হচ্ছে ও চুরি করতেছে না। ধরেন আমার স্ত্রী পুত্র আছে, তো তিনটা চারটা ছেলে, এগুলার তো কোনো আগামাতা নাই, এগুলো তো 2 মিনিটও চাইবে না, মানুষ মেরে ফেলবে। ওর তো কোনো আল্লাহ খুদার ভয় নাই, ওর তো জান্নাত জাহান্নাম কোনো কিছু না, ও তো এনজয়, মানুষ মেরে ফেলছে। বুঝতে পারছেন আপনারা? সে ঢুকে হয়তো ধরেন আপনার গ্লাস ভেঙে ফেলছে, আপনার উইন্ডো ভেঙে ফেলছে, আপনি তাকে কিছু করতে পারবেন? আর আর দেশের মতো না, অনেক দুইবার দিতে ফেলাই দিতেন, অনেক ওর যদি মারন না পুলিশ অনর ধরে লিখবে, দায়িত্ব কিছু হয়েছে। এখন এই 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 দুরবস্থা চলতেছে তখন তো আমরা পাহারা দিতাম, পেট্রোলিং বলতাম, পেট্রোলিং, পেট্রোল করা মানে পাহারা দেওয়া। তো বিভিন্ন এলাকার মধ্যে তিনজন চারজন আমরা একটা ফেসবুক কি বলে এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করছি, সেই গ্রুপের মধ্যে মেসেজ দিত যে অমুক গাড়ি, কারণ ডাকাত তো আবার আধুনিক দেশের ডাকাত তো আইদে গাড়ি নয়, ছোটখাটো গাড়ি নয়, মার্সিডিজ, বিএম। তো আমরা তো লোকাল গাড়িগুলো চিনি, এখানে কার কার গাড়ি আছে, কে আসে গেছে। বাইরের গাড়ি দেখলে তো হোয়াটসঅ্যাপ গ্রুপে কল দিত নতুন গাড়ি একটা ঢুকছে, ও সবাই অ্যালার্ট হয়ে যেত। তো আরা তো বাঙালি ন বুঝন, আমি কিন্তু পাকিস্তানি করি ন পারে, পাকিস্তানি হতে হতে তোমার তো এত বুদ্ধি কেন আইলে, আমি বুদ্ধির বলে তো একাত্তরে ন পারো, নইলে তো আর তো কোনো কিছু ন আছে ন পারো দিবে একাত্তরের কারণে, এই বুদ্ধির কারণে। আমাদের ছেলে একটা বলতেছে আমাকে ফোন দিয়ে, হুজুর ইয়া পাইছি, ও ওষুধ পাই। এখন কইলে ওষুধ ও দুকাই তো জিনিস বানাই হয়তো অনেক হতে এই অনেক বাহারে হার খাম করতে দিবেন, অনর খাম মনে করিবেন না। তাই পুলিশ, আমি আগে পুলিশের জব করতাম, বেশি পারলো পুলিশের লোক আছে, কানেকশন আছে, কোনো কিছু হলে তারা আমাকে জিজ্ঞেস করে। কি করছে জানেন?
ওই মরিচ উগন আছে খুব ঝাল, এবার কি হয় নাগা, সিলেটে খুব প্রচলিত, ওরা ওইটা দিয়ে ভাত খায়। নাগা, নাগা এটা এমন একটা জিনিস, এটা যদি ওইখানে রাখেন, আমি তো এখানে বসতে পারি না, এটা এত খবর মানে খতরনাক জালেম এজি। নাগা মানে হলো এজি। এই নাগা দিয়ে সে পানি মানে মরিচের গুঁড়া, নাগা, আরো এরকম এরকম জিনিসগুলা, তারপরে গোলমরিচ, গোলমরিচের গুঁড়া, সবকিছু দিয়ে একটা পানি বানাইছে। পানিটাকে আবার ছেঁকে টেকে কে কেমনে কেমনে করে এটাকে হোয়াইট করছে, মানে পানির মধ্যে যে কিছু একটা দিছে এটা কেউ বুঝতে পারবে না। এটা ওই আমরা গ্লাস ক্লিনার আছে না, গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনারের ওগুলা ভিতরে ঢুকাইছে, ঢুকাইয়া স্প্রে হয় না এখন, এডে পুরা ওয়াইল আইসে দে তিন চারজন আই দোয়া করতে অবদার নোয়াইজ আজকে নোয়াইজ। তো আইসে বড় অনেক ডেসপারেট, আর অনেক ক্ষতি করছে, তো ছেলেরা অনেক বেশি রাগান্বিত। পুলিশ টুলিশ কল করলে পুলিশ কি হয়, ব্রিটিশ পুলিশ, আমেরিকান পুলিশ আবার ওইরকম না, আমেরিকান পুলিশ তো দুমদারাক্কা, ব্রিটিশ পুলিশ হচ্ছে অসম্ভব ভদ্র, মাধ্যম নেই, ইতারা হতা হয় ভদ্র ভাষায়, হ্যালো don't do this, এটা করিও না, ঢুকিও না, মানে if you step in, তুমি যদি ভিতরে ঢুকো you will be arrested. দেখছেন হাল্লো হতা হতে ডাহাই তো লোবাই ডাহাই তো হতা হতে, দেখছেন নি বললে ভদ্র, তো এটা আইসে ডাহাই আর এটা ভদ্র ফুয়াইবে বিসমিল্লাহ করিয়ে এটা শুধু ফরনের আওয়াজ শুনে যাত, মানে ইতারা আমার মনে হচ্ছে লাডার, লাডার ডিবের কি হয় বাংলা, হাফটা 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 আছে না, ওই হাফটা দিয়ে উঠছে, মই আর কি, মই দিয়ে উঠছে, মই দিয়ে উপরের জানালা দিয়ে উঠতে চেষ্টা করতেছে আর কি, সে নিচের জানালা থেকে দিছে বিসমিল্লাহ। তিনজন আওয়াজ হইতেছে, দপাস দপাস আওয়াজ হইতেছে, এবং তাদেরকে ক্লিনিক হসপিটালে নিয়ে গেছে, পুলিশ আসছে, পুলিশ কল করে হসপিটাল নিয়ে গেছে। 3 দিন পর্যন্ত চোখ খুলতে পারতেছে না, এত পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষার মধ্যে কোনো কিছু আসতেছেই না, এটা মরিচের পানি মেললে আইব না। ডাক্তার আমাকে ফোন দিয়ে, পুলিশ আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে sir please, could you please tell us what they have used in the water, মানে পানির মধ্যে ওরা কি মিক্স করছে। আল্লাহ, I really don't know, আমি জানি না, এটা তো সিম্পল পানি, তো আমিও জানি পানি, কিন্তু ডাকাতরা দে are very concern, এই পুলিশ, ডাক্তাররা অনেক চিন্তিত, ডাক্তাররা ঠিক বুঝতে পারতেছে না এখানে চোখের মধ্যে দিছে কি। আপনারা বুঝতে পারছেন? 3 4 5 দিন পরে কোন রকম চোখ খুলছে। ও সদ্য গোষ্ঠীর মানা করে নজর কেন যাবে বাঙালির আশেপাশে, আল্লাহ পাকের মেহেরবানি, এক মাসও নেওয়া যেত, কথা তো চতুর্দিকে ছড়াই গেছে। They use some spray, really really dangerous. এটা একটা কথা প্রচারে গিয়ে দিয়ে তারা বাংলাদেশে তো নামাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। ওনারা বুঝছেন না তো আল্লাহ পাক হারারে দি। এমনিতে আল্লাহ আমাদেরকে যে মেধা দান করছেন, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এই অঞ্চলকে আল্লাহ যে মেধা দান করছে, এই মেধা পৃথিবীর কোনো ব্যক্তিকে আল্লাহ দান করে না। সেই পরিমাণ মেধাবী আমাদের লোকজন। কিন্তু দুর্ভাই, আমাদের তো কিছুদিন আগে গ্যারেজের এক ছেলে লাম্বাগিনি বানিয়ে গেছে, টুইন টুইন মারি গাড়ি চলারও সহজ কথা না। কিন্তু আমাদের এখানে সেই নিয়ামতের কদরদানি নাই। অনরা তো অ্যাপ্রিসিয়েট করিবেন যে হইবে বানগার গানগার, হইবে ক্রিকেট খেলে, আর ফলো এটা ভালো ছাত্রদেরকে অ্যাপ্রিসিয়েট করে, বিজ্ঞান মনস্ক ছাত্রদেরকে অ্যাপ্রিসিয়েট করে, শিক্ষিত সমাজকে জানার চেষ্টা করে। এই সমস্ত লাফাঙ্গাগিরি না, এগুলা করে করে জাতির পুরা ব্রেইন, আল্লাহ যে আমাদেরকে একটা ব্রেইন দিয়েছে, এটা এখান থেকে পরিপূর্ণরূপে আপনারা দৃষ্টি সরাই ফেলছেন। আমাদের এখানে স্কুলে ভালো ছাত্রকে কোনোদিন প্রাইজ দেয়? ভালো ছাত্রকে আমরা চিনি? চিনি না। এলাকার মধ্যে শুধু ফুটবল খেলা দিতেছি, আর আমাদের টিভি সিনেমার মধ্যে আছে শুধু গানে ফুটবল, ক্রিকেট, এগুলা না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলম নিয়ে আসছেন, এলমকে অ্যাপ্রিসিয়েট করবেন, এলমকে প্রমোট করবেন। স্থানীয়ভাবে কলেজ ইউনিভার্সিটিতে যে সমস্ত ছাত্ররা পড়তেছে, যারা অপেক্ষাকৃত গরিব, তাদের জন্য আপনারা স্পন্সর করেন। এখানে এলাকার মধ্যে মাসে 50,000 টাকা মানুষকে হেল্প করতে পারবে এরকম মানুষের সংখ্যা অসংখ্য এই এলাকার মধ্যে, যারা 50,000 টাকা মানুষের জন্য খরচ করতে পারবে। আপনারা জানেন, আপনি 5,000 টাকা দিলেও 60,000 টাকা দিয়ে 12টা পরিবার স্পন্সর হয়। 5,000 টাকা একেবারে নাই এমন পরিবারের জন্য অনেক টাকা, বিশেষ করে যাদের জামাই মারা গেছে ঘরের মধ্যে। এটা ইংল্যান্ড ইউরোপ না যে আপনাকে রাষ্ট্র পরিচালনা করবে, আমাদেরকে সেটা দায়ভার নিতে হবে। কেন? এটা আমার নবী শিক্ষা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে পাকের মধ্যে একটা আজীব বিষয় আছে, আল্লাহর ইবাদত, মা বাবার সম্মান। এটা ডেফিনিট। কোরআনের যত আয়াতের মধ্যে ইবাদতের কথা আসবে, সাথে কি আসবে? মা বাবার সম্মান। এরপরে কি আসবে জানেন? মানুষের জন্য খরচ করা। আপনি আলিফ লাম মিম জালিকাল কিতাব পড়েন, লা রাইবা ফিহি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, ঈমানের কথা আসছে, শেষের কথা কি? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মানুষের জন্য খরচ করা। আপনি যদি চান বাজার থেকে শান্তি কিনে আসবেন, মানুষের জন্য টাকা খরচ করবেন, মানুষকে সহায়তা করবেন, মানুষের খবর নিবেন। আরেকজনের টাকা ধরেন ড্রাইভার, ইবের বেতনেরই 13,000, ওমা একবার খালি 13,000 দন পরিমাণ হইবে রে বা 14,000।
ওর খরচ বরচ মাথায় আমার আয়ত্তে তো সে আমার আন্ডারে থাকে। তো যারা আমার আন্ডারে থাকে তাদের সামগ্রিক জিনিস দেখভাল করে, এটা আমার দায়িত্ব। বেতন তো বেতন, আমি তার খরচ দেখবো না? জিজ্ঞেস করবেন বা তুমি গিয়া হতো গরম পাড়া হতো দিও এত টিয়া পয়সা লেখাপড়া হইলে করাইতে লাগবে। তো আপনি একটা ক্যালকুলেশন করবেন না সে কি টাকা অন্য জায়গা থেকে আনবে? আপনি যখন সামান্য টাকা তার ছেলেদেরকে দিবেন, সারা জিন্দেগি আপনাকে ছেড়ে যাবে না। এটা আল্লাহর ধরতির নিয়ম। আমাদের বাপ দাদারা আর আর আগে ঘরের খাজত খাজ করতে শুধু ফল উনি 1-2 বছর করে যাইব না, ইবে আইসে তার গেই না, ইবে গেই ইবের পর ইবের ফুয়ারে ফাটে, ইবের ফুয়া গেই ফুয়ার ফুয়ারে ফাটে ন ফাটা কেয়া দেখভাল করতো, একজন আরেকজনের প্রতি সহযোগিতা ছিল। সব হারাই গেছে, যেই সব নষ্ট হয়ে গেছে আপনার ঘর থেকে শান্তি চলে গেছে। আমি যেটা বলতে চেয়েছিলাম, আপনি যখন এই যে ঘরে ঘরে এই ধরনের রোগ কেন আসতেছে, এই ধরনের অশান্তি কেন আসতেছে, কারণ আপনি যখন গুনাহ করবেন, গুনাহ আপনার জীবনের মধ্যে বিপদ ডেকে আনবে। আপনার জিন্দেগিতে গুনাহ যত বেড়ে যাবে, আপনার জিন্দেগিতে বিপদ আপদ বলা মুসিবত এবং অসুস্থতা সেই পরিমাণ বেড়ে যাবে। আমি ছেলেদেরকে বলতেছি, আপনারা যখন বেটা এই যে আমি বললাম না, মোবাইল যখন অতিরিক্ত ইউজ করবেন, আপনি 10-15 বছর আপনি ড্যামেজ করে দেবেন নিজেকে। কিভাবে ড্যামেজ হবে? আপনার চোখ, ওই যে মানুষটার কথা বলতেছিলাম, আমি নিজের চোখে দেখতে দেখতে শেষ পর্যন্ত সে অন্ধ হয়ে গেছে। এবং সে আমাকে খুব আশেক রসুল, আশেক রসুল, জানি না আল্লাহ কার, আমার তো মনে হয় তার মর্তবা আমাদের চেয়ে অনেক উপরে, যে পরিমাণ এশকে রসুল তার ভিতরে, যে পরিমাণ কাঁদতে পারে মানুষটা। কিন্তু এখন দেখেন সব ছেড়ে দিছে, নামাজ, দোয়া, মসজিদের খেদমত, এই চোখে দেখে না, এটুকুর মধ্যে সে কেমনে কেমনে করে কাজ করে ফেলে, মসজিদ পরিষ্কার। আপনি দেখেন শুরু কেমন ছিল, আমি যখন প্রথম গেছি 2007, 8, 9, 10, তো তোমার একটা ত্রাস, মানে মায়ের দাঙ্গা হাঙ্গামা ছাড়া আর কোনো কিছু না, মানুষ কথাও বলতো না ভয়। কিন্তু আমাদের মাহফিলে আসতো, নাত পড়তো। সেই ব্যক্তি এই জীবনে এসে কোথায় আসতে দেখেন। আমি এটা আপনাদেরকে বলতেছি, আজকে রসুল সেই পরিমাণ আল্লাহর দেওয়া নেওয়া, আপনাকে বেঈমান অবস্থায় মরতে দেবে না, অসম্মানিত হয়ে মরতে দেবে না। আমার নবীর নিসবত এত দামি নিসবত। সম্মানিত উপস্থিতি, বলতে যেটা চাচ্ছিলাম যে এই জিনিসগুলো আপনার চোখ ড্যামেজ করবে, আপনার ব্রেইনকে ড্যামেজ করে দিবে। আপনি এই যে লেখাপড়ায় আর চিন্তা করতে পারতেছেন না, লেখাপড়া আর বাড়তেছে না। আমাদের এখানে ব্রেইন, অঙ্ক, লেখা, ঝুঁকা এগুলো আস্তে আস্তে ড্রপ ডাউন করতেছে, শুধুমাত্র এই সারাদিন এটার কারণে। আপনারা স্বাভাবিক মানুষের মতো চেষ্টা করেন যতটুকু, আমি জানি এটা কঠিন কাজ, কিন্তু চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, হুজুর গৌসুল আজম, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা ওই যে বলেছিলাম না কলবি জিন্দেগি, তো কলবি জিন্দেগি আসে কেমনে? হুজুর গৌসুল আজম খুব দারুণ একটা কথা বলেছেন। তার আগে আমি হুজুর গৌসুল আজমের একটা তালিমাত বলে দিই, যেহেতু এটা শানে গৌসুল আজম মাহফিল। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের আল জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার শেখ মনসুর বিন আব্দুল্লাহ থেকে বর্ণনা করেন। উনি বলেন, আমি আবি আলী রোজবারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুনেছি কি মানুষের জীবনে বালা, মুসিবত, দুঃখ তিনটা চ্যানেল দিয়ে মানুষের ভিতরে ঢুকে। কয়টা চ্যানেল? তিনটা। বালা, মুসিবত তিনটা চ্যানেল দিয়ে মানুষের ভিতরে ঢুকে। একটাকে উনি বলেছেন সাকমুত তাবিআ, আরেকটাকে উনি বলেছেন মুলাজামাতুল আদা, মুলাজামাতুল আদা, আরেকটা বলেছেন ফাসাদুস সুহবা। প্রথমটা কি বলেছে? প্রথমটা বলেছে সাকমুত তাবিআ। সাকমুত তাবিআ মানে, ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে হুজুর এই সাকমুত তাবিআ মানে কি? সাকমুত তাবিআ মানে আপনার চোখ, আপনার কান, আপনার মুখ, আপনার সামগ্রিক জীবনের মধ্যে আপনি যখন হারাম দেখবেন, হারামকে এনজয় করবেন, লুৎফ নেবেন, আমরা যেটা নিই না এনজয় করা, আপনি যখন হারাম নিয়ে এনজয় করবেন তো এটা আপনার তবিয়তের মৃত্যু, আপনার তবিয়তের মৃত্যু। আপনি যখন এটা করবেন, এটা হচ্ছে তিন সোর্সের এক সোর্স আপনার জীবনে বালা, মুসিবত, দুঃখ, লাঞ্ছনা, গঞ্চনা ঢোকা। আরেকটা কি? আরেকটা মুলাজামাতুল আদা। এটা জিজ্ঞেস করলে মুলাজামাতুল আদা মানে মানুষ হিসেবে আমার একটা নির্দিষ্ট আদত দিয়ে আল্লাহ আমাকে বানিয়েছেন, সেট করেছেন এখানে, এবং আল্লাহ বলেছেন আমি যেন এই আদতকে কি করি, পরিষ্কার করে, এটাকে পরিষ্কার করি, এটাকে সভ্য করি। কিন্তু আমি যদি এটা সভ্য না করি তা আমি সারাদিন কার সাথে থাকতেছি? আমরা এখন বলি না দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ঠিক না? আপনার ভিতরে আছে শান্তি? তো যার ব্যক্তির ভিতরে শান্তি নেই, দেশে শান্তি করতে গিয়ে আসবে আসমান থেকে? মনে রাখবে, এই জন্য আমার নবী আগে ব্যক্তি তৈরি করেছে, ব্যক্তির মাধ্যমে দেশ। আমার নবী সাহাবায়ে কেরামকে নিজের সাথে রেখে মায় ফোয়ারে গোসল করা দেন না, এঙ্গুরি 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 ডলি ডলি তুর হতে গার মধ্যে দুনিয়ার হাসারা ডলে দে এক ডলানি পুরো শরীর লাল হয়ে যায় না। আমার নবী সাহাবায়ে কেরামের আখলাককে সেভাবে তাজকিয়া এবং তাকওয়ার পানি দিয়ে ডলে ডলে ধৌত করেছেন, মানুষ তৈরি করেছেন। এক আবু বকর সিদ্দিক লাখ মানুষের উপর ভারী, সিদ্দিক আকবর। এক ফারুক লাখ মানুষের উপর ভারী। বাংলাদেশ এক জায়গায়, ফারুক আরেক জায়গায়। আমি যদি বলি কাউকে, ধরেন আপনি যদি আমাকে বলেন যে আপনি আপনাকে দুইটা অপশন দিচ্ছি। একটা অপশন হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কালকে থেকে আপনার, আর একটা অপশন হচ্ছে ফারুক আহমেদ। আমি মনে করি এখানে আমি বাদ দেই, এখানে সবচেয়ে মানে একেবারে কম জ্ঞানের মানুষও যদি বলি সেও হয়তো বলবে ফারুক আজমকে নিব, মানুষ এগুলা লাগবে না, কারণ সে এতটুকুন বিশ্বাস রাখে যে ফারুক আজমের ভাইলে আল্লাহ ব্যস্ত যাবে, এখন কি জাগর। সেই ধরনের মানুষ আপনি সবকিছুর উপর ফারুককে প্রায়োরিটি দিচ্ছেন, আলীকে প্রায়োরিটি দিচ্ছেন, কারামাল্লাহু ওয়াজহাহুল কারীম, উসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে প্রায়োরিটি দিচ্ছেন। কেন? আমার নবী ঘষে মেজে এগুলাকে মানুষ মানে উত্তম মানুষে পরিণত করেছেন। যেভাবে মা সন্তানকে ঘষে ঘষে মানুষ করে। কেন? মানুষের জীবনে আগে নিজের শান্তি আসতে হবে। নিজের শান্তি কিভাবে আসবে? আপনার এটা একটা শহরের মতো।